এই দোকানে সব থেকে দামি অ্যাকুরিয়াম 40,000 টাকা থেকে শুরু হয়ে 20 টাকার প্রতি কেজি বালি পাওয়া যায় এবং নতুন নতুন অ্যাকুরিয়ামের ডিজাইন ও তৈরি করার জন্য বালি, পাথর এবং পানির নিচের গাছের জন্য গুরুত্বপূর্ণ CO2 cylinder পর্যন্ত পাওয়া যায়। এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা জিনিসের দাম আমি এক এক করে বলে দিব। প্রথমে দোকানে ঢোকার সাথে সাথে দেখি অনেক সুন্দর সুন্দর অ্যাকুরিয়াম। প্রথম নজরে আমার এই অ্যাকুরিয়ামটা অনেক পছন্দ হয়েছে, কিন্তু এই অ্যাকুরিয়ামের ডিজাইনটা এবং গ্লাসটা অন্যরকম, কারণ এটা নাসির গ্লাস দিয়ে তৈরি করা হয় নাই। ক্লিয়ার ক্রিস্টাল গ্লাসটা দিয়ে তৈরি করার জন্য অনেক সুন্দর লাগছে। দেখে মনে হচ্ছে মাঝখানে একটি পাহাড়, পাহাড়ের চারপাশে লাল কালারের উদ্ভিদ। এই অ্যাকুরিয়ামের উপর একটি লাইট এবং ফিল্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে। এই সম্পূর্ণ অ্যাকুরিয়ামের দামটা হলো 25,000 টাকা। কিন্তু এটা জানার পর অবাক হওয়া লাগবে না, কারণ আরো দামি অ্যাকুরিয়াম রয়েছে। তারপর যে অ্যাকুরিয়ামটা রয়েছে এটা একটা কিউব সাইজের অ্যাকুরিয়াম, আর ভিতর দিক থেকে সম্পূর্ণ গাছ দ্বারা ভরে রাখা হয়েছে। উপরে যে গাছটা ভাসমান রয়েছে এই গাছটা আসলে পাথর বা মাটির উপর কার্পেটিং এর হিসেবে ব্যবহার করা হয়। এটার প্রতি টুকরা 100 টাকা করে বিক্রি করা হচ্ছিল এই দোকানে। সাধারণ একটি পাওয়ার ফিল্টার এবং দামি একটি লাইট ব্যবহার করা হয়েছে। সাথে এই অ্যাকুরিয়ামের পিছের দিকে দুইটি ক্যাট ঝুলে রয়েছিল। এই অ্যাকুরিয়ামের দামটা শোনার পর আমি অনেকটুকু অবাক হয়ে গেছিলাম, কারণ এটার দামই হলো 15,000 টাকা। তারপরে অ্যাকুরিয়ামটা কেন এত বেশি দামি আপনারা জানলে অবশ্যই কমেন্টে আমাকে বলতে পারেন, কিন্তু আমি কিছু কারণ এখনই বলে দিচ্ছি। যেমন এই অ্যাকুরিয়ামটা 4 ফিট বাই 1.5 ফিট ও অ্যাকুরিয়াম স্ট্যান্ডও রয়েছে। আর হ্যাঁ, এটা সম্পূর্ণ ক্লিয়ার ক্রিস্টাল গ্লাস দিয়ে তৈরি করা। এই অ্যাকুরিয়ামে যা যা রয়েছে সবকিছু একসাথে মিলে 40,000 টাকা হয়েছে। চতুর্থ নম্বরে অ্যাকুরিয়ামটা ফুল সেটআপই হলো মাত্র 20,000 টাকা। আর এটার সাইজ আমি স্ক্রিনের উপর দিয়ে দিব। মজার কথা হলো এটার সাথেই ফিল্টার সিস্টেম রয়েছে। তারপরে অ্যাকুরিয়াম দামটা অনেকটুকুই কম বাকি অ্যাকুরিয়ামের থেকে। তারপর আপনার অ্যাকুরিয়ামের জন্য উদ্ভিদ কিনতে চান, প্রথম উদ্ভিদের দামটা হলো প্রতি প্যাকেট 20 টাকা, কিন্তু এটা নদীর আশেপাশে এবং পুকুরের মধ্যে আরামসে পেয়ে যাবেন, কিন্তু ঢাকার মতন জায়গায় এটা সহজে পাওয়া যায় না। তারপর যেসব প্ল্যান্ট রয়েছে প্রত্যেকটা প্ল্যান্টের দাম আমি স্ক্রিনের উপর লিখে দিব। এর থেকে কম দামি প্ল্যান্ট আপনারা কেউ জানেন তাহলে বলতে পারেন কমেন্টে কোথায় এটা পাওয়া যায়। এই জায়গায় শুধু খালি অ্যাকুরিয়ামও পাওয়া যায় এবং চাইলে আপনারা কাস্টমাইজ করেও তৈরি করতে পারেন। তারপর ক্রিস্টাল ক্লিয়ার গ্লাসের মধ্যে ডান দিকে দুটোটা অ্যাকুরিয়ামের দামই হলো 1800 টাকা এবং বাম দিকে অ্যাকুরিয়ামের দামটা হলো 1500 টাকা। তারপর অ্যাকুরিয়ামটা তৈরি করা হয়েছে কচ্ছপের জন্য, এটা জাস্ট স্যাম্পল একটা পিস। তারপর রয়েছে পাথর এবং অ্যাকুরিয়াম ফিল্টার জন্য যা যা লাগে। প্রথমে রয়েছে ড্রাগন স্টোন, এটার প্রতি কেজি পড়েছে 600 টাকা। তারপর রয়েছে সিরামিক বায়ো ফিল্টার, নাম শুনে বুঝতে পারছেন এটা ফিল্টার কাজে ব্যবহার হয়। এটার প্রতি পিস পড়েছে 50 টাকা। আর তারপর রয়েছে লাভা রক্স, এটার সাইজ অনেক বড়, এটার প্রতি কেজি পড়েছে 600 টাকা করে। কিন্তু এটাই শেষ না, এর থেকেও দামি রয়েছে 4000 টাকা কেজি ড্রিফট উড। এটার দাম জানার সাথে সাথে আমি অনেক অবাক হয়ে গেছিলাম। এই ব্যাপারে আপনাদের মতামতটা বলতে পারেন, আমি অবশ্যই দেখব।
আর প্রত্যেকটা দাম আমি স্ক্রিনের উপর আপনাদেরকে দিয়ে দিব। সবার শেষে রয়েছে CO2 cylinder. এটার ছোট সিলিন্ডার দাম হলো ৬,৫০০ টাকা এবং বড়টার দাম হলো ৮,০০০ টাকা। আর হ্যাঁ, এই অ্যাকোয়ারিয়ামের দোকানে কি কি মাছ রয়েছে আর প্রত্যেকটার দাম জানতে চান তাহলে আমার আগের ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। অনেকজনের জন্য এগুলো অনেক নতুন কিছু, দাম শুনে একটু অবাক অবশ্যই হয়েছেন মনে হয়। আর সাথে কম দামে সম্ভব তৈরি করা, যেমন আমার প্রথম ভিডিওটা আপনারা দেখতে পারেন ৫,০০০ টাকার মধ্যে ৪ ফিটের একটি অ্যাকোয়ারিয়াম। এখানে ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।